হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার মুরগি, আরও কিছু মুরগি সংগ্রহ করছিলাম, এখানে মুরগি আরও আছে। এখন এখানে গত ভিডিওতে দেখেছিলাম চারটা, এখন পাঁচটা আছে। তো সব মুরগি এখনও আসে নাই, আমার আরও কিছু মুরগি, দেশি মুরগি আছে, ডিম পাড়ার মুরগি, আমি খাবার দিয়েছি আমি এখানে, যেহেতু সবগুলো মুরগি। তো একটা মোরগও আছে আমার, ওই যে আসতেছে, আয় আয় আয়। তো এটা সহ ছয়টা মোরগ, সরি মুরগি। তো দেখুন, এগুলাকে আমি লেয়ার লেয়ার ওয়ান, যেহেতু সবগুলো ডিম পাড়তেছে, ডিমের চাহিদা মানে ডিম পাড়ার পর যেটা শক্তি হবে সেটার জন্য আবার পুনরায় ফিরে আসে। তো তারপর এখানে আমি আরও কিছু খাবার মিক্স করছি, পাউরুটি দিয়েছি ভিজিয়ে, পাউরুটিকে একদম ইয়ে করছি। তার দেন কুড়া ভুসি এগুলো দিছিলাম। তো মাশাআল্লাহ, মুরগিগুলো খুব সুন্দর করে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমার মনে হয় দেশিতেই সবচাইতে লাভ বেশি অন্যান্য মুরগি থেকে। দেশি মুরগি তো সহজেই পালা যায়। অলরেডি আপনারা শুনেছেন আমার মোরগের ডাক। তো এই নিয়ে আমার একটা ছোট একটা খামার, এটা এই মুরগিটা আবার এখানে উঠে গেল এর জন্য, এই যে টুকরা টুকরির জন্য। তো এইভাবে চলছে আমার মুরগির ফার্ম। আর যেটা কুচে বসিয়েছিলাম এটার আজকে 5 দিন। তো খুব সহজ, খুব তাড়াতাড়ি আমি আপডেট জানাবো। এবার এই মুরগিটা বাজার থেকে কিনছিলাম মাত্র 300 টাকা দিয়ে, এখন এটা 500-600 টাকা বিক্রি করার মতো হয়েছে। এটা আরও বড় হবে। তো এটাকে আমি রাজা বাবু বলে ডাকি, এখন এটা আমার রাজা বাবু। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।